চুরি করতে এসে হাতেনাতে ধরা পড়ল দু'ই চোর। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার পিয়ালি দলুইপাড়া এলাকায়। রাত্রে এলাকায় সবজি গাছের ফল চুরি বন্ধ করতে এলাকায় পাহারাদারদের হাতে ধরা পড়ে দুই চোর। অভিযুক্ত দুজনকে বারুইপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। চোরদের কাছ থেকে উদ্ধার তিনটি মোবাইল, নগদ 10,000 টাকা। কনক মাইতির বাড়িতে 10,000 টাকা এবং একটি মোবাইল চুরি করে নিয়ে যাওয়ার সময় হাতেনাতে ধরা পড়ে দুই চোর। দুজনের বাড়ি বারুইপুর থানার বেতবেড়িয়া এলাকায়। অভিযোগ, এলাকায় কাগজ কুড়ানোর নামে বাড়িতে প্রবেশের দরজা দেখে গিয়েছিল চোর। রাত্রের অন্ধকারে বাড়ির মধ্যে প্রবেশ করে নগদ 10,000 টাকা, মোবাইল নিয়ে গ্রামের রাস্তা দিয়ে বেরোনোর সময় গ্রামে পাহারায় থাকা ব্যক্তিদের সামনে পড়ে যান দুই চোর। প্রথমে স্বীকার না করলেও পরে স্বীকার করে চুরির কথা। চোর ক্যামেরার সামনে অকপটে চুরির কথা স্বীকার করে। চোর ধরা পড়ছে শুনে এলাকার মানুষজন জোর হয়, শুরু হয় দুজন চোরকে বেধড়ক মারধর। পুলিশ ঘটনাস্থলে এসে দুজনকে গ্রেফতার করে নিয়ে যায়।
কি হয়েছিল?
রাত তখন প্রায় 2:30 3টে বাজতে যায়। বাড়িতে তো আমরা বেহুশ হয়ে সব ঘুমিয়ে আছি। দুজন ভেতরে ঢুকেছে, দরজা খুলে ঢুকে আমার ফোন নিয়েছে চার্জ থেকে খুলে, মানি ব্যাগটাও পকেট থেকে বার করেছে, সারা আলমারি হাঁটকিয়ে মানি ব্যাগটাও নিয়েছে। নিয়ে সবে বার হবে, আমাদের পাড়ার যে নকুলদা আছে, নকুল ওনার ছেলেরা রাত্রে ডিউটি দেয়, এইসব কাঁঠাল আম ঠাম চুরি হচ্ছে বলে ওদের হাতে ডাইরেক্ট আমার বাড়ির সামনে গেটের সামনে ধরা পড়ে যায়। ধরা পড়ে যেতে দু চার চড় থাপ্পড় দিতে দেওয়ার পরে তবুও স্বীকার করলো না যে ঢুকেছি, বার হয়ে এসেছি। এবার যখন আমার ফোন খুঁজছি তখন দেখি না অটোমেটিক ওর ফোনে, ওর পকেটে ফোন বাজছে এবং টাকা মানি ব্যাগও ওর পকেট থেকে ফের বার হলো। স্বীকার করলো, হ্যাঁ নিয়েছি দাদা, আমি ভুল করে ঢুকে গেছি।
কত টাকা ছিল?
হ্যাঁ, আমার কাছে 10,000 টাকা। আমি কাঠের কাজ করি তো, ওই পবিদ্যা জানে, আপনার বারুইপুর যে পবিদ্যাও ডিউটি করে, পবিদ্যা।
যাই হোক, তাহলে আর মোবাইল কত, ওদের কাছে কতগুলো মোবাইল পাওয়া গেছে?
ওদের কাছে তিনটে মোবাইল পাওয়া গেছিলো বিন্দেখালির, তারা এসে নিয়ে গেছেন। তারা সকালে এসেছিলো, এসে নিয়ে গেছে। যার যার মোবাইল তারা নিয়ে গেছে। এখানে সহদেব ছিল, গৌরদাও ছিল, থেকে দিয়েছে মোবাইলগুলো। আমার সেটটা আমি নিয়ে নিয়েছি।
আপনার নাম?
কনক মাইতি।